আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকর আদায় করছি, তিনি আজকে খুবই অসাধারণ একটি আয়োজনে আমাদেরকে অংশগ্রহণের তৌফিক দান করেছেন এবং বলছি আলহামদুলিল্লাহ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রথমত এই আয়োজনটির জন্য আমি কর্তৃপক্ষকে, আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। অতিথিবৃন্দ যারা এসছেন তাদের জন্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বোত্তম বিনিময় এবং জাযা কামনা করছি, জাযাহুমুল্লাহু খায়রান। ভূমিকা আমি নেব না এই জন্যে, কারণ সময় খুব কম, আপনাদের বিরক্তির কারণ যেন না হয়। প্রথমত হচ্ছে আমাদের আধুনিক যুদ্ধক্ষেত্রটি আমাদের ভালো করে বোঝা দরকার। আমরা একটা যুদ্ধক্ষেত্রে রয়েছি। এই যুদ্ধক্ষেত্র যদি আপনি স্টাডি না করতে পারেন, আপনি ওয়ার স্ট্র্যাটেজি যদি গ্রহণ না করতে পারেন, তাইলে আপনি এই যুদ্ধে বিজয়ী হতে পারবেন না। আজকের যুদ্ধক্ষেত্রটা কোথায়? আজকের যুদ্ধক্ষেত্রটা হচ্ছে জ্ঞানের যুদ্ধক্ষেত্র। জ্ঞানে যারা এগিয়ে আছেন তারা অন্য জায়গায় এগিয়ে আছেন। আজকের যুদ্ধক্ষেত্রটা কিসের? অর্থনীতির যুদ্ধক্ষেত্র। অর্থের দিকে যারা পিছিয়ে আছেন তারা সব দিকে পিছিয়ে আছেন। আজকের যুদ্ধক্ষেত্রটি হলো সংস্কৃতির যুদ্ধক্ষেত্র। সংস্কৃতির অনেকগুলো ডাইমেনশন আছে, এর মধ্যে একটি ডাইমেনশন হলো তথ্য প্রযুক্তি অথবা তথ্য সরবরাহের যেই প্রযুক্তি ব্যবহার করা হয় সেটি কখনো কখনো ইলেকট্রনিক, কখনো কখনো প্রিন্টিং। আপনি নিশ্চয়ই কখনো কোনো তথ্য কোনো একটি নির্ধারিত স্থানে গিয়ে গ্রহণ করেন না। আপনার তথ্যটা গ্রহণ করেন হচ্ছে বিভিন্ন মিডিয়া থেকে, এটা ইদার ইলেকট্রনিক অর প্রিন্টিং। আর যদি অধুনা যেই মাধ্যমটি আমরা ব্যবহার করি সেটাকে বলে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম, আমরা এর মাধ্যমে গ্রহণ করি। আধুনিক যুদ্ধক্ষেত্রের যেই কালচারাল ডাইমেনশনটা বলেছি সেখানে অনেকগুলো সেগমেন্ট আছে। এর মধ্যে আপনি যদি আজকে এখানে আমরা রোজ একাডেমির যে ইস্যুগুলো আমরা তুলে মানে আমরা দেখলাম এখানে এরকম অনেকগুলো ইস্যু সেখানে আছে। আমরা কেবল মিডিয়ার কথাই কেন বলি, মিডিয়ার মাধ্যমে অন্যান্য যা কিছু প্রমোট হচ্ছে তাও তো এটির একটি অংশ। তো আমি সংক্ষিপ্তভাবে বলার জন্য যেই কথাটি আমি আপনার দৃষ্টিতে আনতে চাই তা হলো যে যুদ্ধক্ষেত্রটি আপনাদের ভালো করে স্টাডি করা দরকার।
এটা স্টাডি না করলে আপনারা বুঝতে পারবেন না যে আপনারা এবং আমরা কোথায় আছি। যদি গত একশো বিশ তিরিশ বছরের নোবেল প্রাইজের ইতিহাসে যদি আপনি তাকান, তাহলে দেখবেন এখানে ইয়াহুদিরা তারা প্রতি এক হাজারে তিনজন, প্রতি এক হাজারে ইহুদিরা হলো তিনজন, আর মুসলিমরা প্রতি একশোর মধ্যে প্রায় তারা তিরিশ জনের মতো। কিন্তু আপনি যদি এ গোটা পৃথিবীতে যদি আপনি তাকান, তাহলে আপনি দেখবেন যে নোবেল প্রাইজে গত দেড়শো মানে একশো বিশ তিরিশ বছরে দুজন মুসলিম কেবলমাত্র হার্ড সায়েন্সে তারা নোবেল প্রাইজ পেয়েছেন, কিন্তু অন্যরা কোথায়? অথচ যদি আমরা আমাদের golden period of Islamic intellectualism সেদিকে তাকালে আমরা দেখব যে এক একজন হয়তো বা একশো দুইশো পাঁচশো নোবেল প্রাইজ পাওয়ার মতো তারা আমাদেরকে মানে তারা এমন জ্ঞান আমাদেরকে প্রদান করেছিলেন। তাহলে আমরা জ্ঞানের দিক থেকে প্রচণ্ড দৈন্যতার মধ্যে আমরা রয়েছি, এই জায়গা আমাদের একেবারেই নাই। যেমন ধরুন আপনাদের কথাও বলি, আমাদের কথাও বলছি, আমরা তো এমনি পড়াশোনা করি না। পড়াশোনা তো আমাদেরকে মনে করি যে যখন আমরা পড়াশোনা করছি মানে ফর্মাল একাডেমিক লাইফে যখন আমরা থাকি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, তখনই কেবল পড়তে হয়, এরপরে আর আমাদের পড়তে হয় না। এমনকি আমি জানি না এখানে যারা আমার অনেক স্টুডেন্টও আছেন, এখানে দেখা হচ্ছে আমার সাথে আইইউটি অথবা অন্যান্য জায়গায় যারা পড়েছেন, তো আপনাদেরকে আপনাদের অনেকের আইইউটি তো সবচেয়ে মোস্ট ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা সেখানে পড়াশোনা করে এবং সেখানকার এক্সপিরিয়েন্সও আমার আছে, অন্যান্য জায়গার এক্সপিরিয়েন্সও আছে যে পড়াশোনার অবস্থাটা কি। আপনাদের বাসায় যদি যাই তাহলে কয়জনের বাসায় লাইব্রেরি খুঁজে পাবো I don't know, আমি জানি না। অথবা লাইব্রেরিতে কেবল আপনার ওই যে অনার্স মাস্টার্সে যে বইগুলো পড়েছেন অথবা বিএসসি অথবা এমএসসিতে যে বইগুলো পড়েছেন তার বাইরে নতুন কোনো বই আছে কিনা, বাজার ইনফ্লুয়েন্সিয়াল লাইট রাইটার অথবা ইন্টেলেকচুয়াল কারা আছে তাদের সাথে আপনাদের পরিচয় আছে কিনা, তাদের থট প্রসেসগুলো কি, কীভাবে তারা অন্যদেরকে ইনফ্লুয়েন্স করে, এই জায়গাগুলো আপনাদের জানা আছে কিনা আমরা জানি না। এটার সাথে আপনাদের জানা দরকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন। তৎকালীন সমাজে নলেজের সকল নবী রাসূলরাই তো তাদের সমাজের শ্রেষ্ঠতম নলেজেবল ছিলেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন আরেকজনের কাছ থেকে জ্ঞান অর্জন করার জন্য, এবং তিনি কি শব্দ উল্লেখ করেছেন, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। আমাদের দেশে বলা হয় এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলে এক হুকবা জাহান্নামে থাকতে হবে। এক হুকবা মানে তিরাশি বছর প্লাস, মানে হুকুবা শব্দটি আমাদের দেশে এটা হুকবা বলা হয়। হুকুবা শব্দটি হুক মানে হুকবা শব্দের বহুবচন। তাহলে যুগ যুগ ধরে decades after decades I will continue to travel across the earth in order to obtain knowledge, এইটা তার কথা ছিল। মানে তিনি যদি সূরা কাহাফ তো আপনার প্রতি সপ্তাহে পড়েন, সেখানে দেখুন না তার বক্তব্যটা কি ছিল এবং তিনি গিয়ে তার ওস্তাদকে কি বলেছেন, হাল আত্তাবিউকা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, কিভাবে জ্ঞান অর্জন করতে হয়, তার বিনয়, নম্রতা এবং তার ডেডিকেশন, এর লেভেলটা দেখেন। একজন নবী, one of the mightiest prophet of Allah, যদি আমরা যদি তিনজন চারজনের নাম বলি তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম will obviously come off. তিনি এই কথা বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জ্ঞানের যুদ্ধই করেছেন।
তিনি যে কথা তাদেরকে বলেছেন সেটা তো জ্ঞানের যুদ্ধ। তখনকার মিডিয়াম অফ নলেজ যা ছিল তাই তিনি করেছেন, সেভাবে তিনি জ্ঞানের যুদ্ধ করেছেন। আমরা আসলে জ্ঞানের ক্ষেত্রে আমরা কোন জায়গায় আছি বলুন তো? যদি পৃথিবীতে ওয়ার্ল্ডে যদি ইউনিভার্সিটিগুলো র্যাঙ্কিংয়ের কথা বলি, তাহলে আমাদের কয়টা ইউনিভার্সিটি আছে বা বাংলাদেশের কয়টা ইউনিভার্সিটি আছে? অথবা ধরুন আমরা যদি নলেজের ক্ষেত্রে অন্যদের জায়গায় কম্পিটিশন করতে যাই, তাহলে আমরা কোন জায়গায় অবস্থান করছি? আপনি কি সিদ্ধান্ত নিতে পারেন না যে আমি একজন বড় মুসলিম স্কলার হব এবং আমি এর মাধ্যমে আমার উম্মাকে আমি ডেভেলপ করব, উম্মাকে কন্ট্রিবিউট করব? আমি যদিও বক্তৃতার খুব বেশি বিরোধী মানুষ বাংলাদেশের কারণে, আদারওয়াইজ বক্তৃতার পক্ষের মানুষ আমি, সেটা আমি পরে বলছি। বাংলাদেশে একটা বক্তা তৈরির একটা মহাকারখানা এখানে আছে, যেমনিভাবে মুফতি তৈরির একটা মহাকারখানা আছে, পৃথিবীতে আর কোথাও আছে কিনা আমি জানি না। এখানে সবাই বক্তা হতে চায়, বিশেষ করে যারা স্কুল কলেজে পড়ে, অথবা ধরুন মাদ্রাসায় মাত্র দাখিল পড়ছে, অথবা ধরেন মেশকাত বা অথবা তারাও নিচে পড়ছে, এরা অনেক বিশাল বিশাল বক্তা। এবং এরা চিন্তা করে যে আবার কেউ তো পড়াশোনা শেষও করে নেই, এখন তিনি বক্তা, আর তিনি চিন্তা করছেন বক্তৃতা দিলে আমি যদি প্রতি বক্তৃতায় আমি দশ বিশ তিরিশ হাজার টাকা পাই, তাহলে মাসে আমার দশ পনেরো লাখ টাকা ইনকাম, আমি পড়াশোনা করে লাভ কি? যিনি পড়াশোনা করে উনি দশ পনেরো বিশ হাজার টাকা মানে তার মাসে ইনকাম, আর আমার পনেরো বিশ লাখ টাকা ইনকাম, তাহলে আমি পড়াশোনা কেন করব? আর আমরা এই জাতীয় বক্তাদেরকে আমরা খুব সেলিব্রেট করি, তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যাই। ফলে জ্ঞানের চর্চা এখানে হয় না, এখানে বক্তার বক্তৃতার চর্চা হয়। এই কারণে এই জায়গাটাকে আমি একটু একটু দূরে রাখার চেষ্টা করি। এটা আমার ব্যক্তিগত ফিলসফি, আপনারা অন্যভাবে নেবেন না। তাহলে জ্ঞানের রাজ্যে আপনি আসলে কি এগিয়ে যাচ্ছেন? মান ইস্তাওয়া ইয়াউমাহু ফাহুয়া মাগবুনুন, যার দু যার দুদিন সমান যায় সে ব্যক্তি তো মাগবুন। হাদিসটির মধ্যে সনদগত দুর্বলতা আছে, কিন্তু বক্তব্য সত্য। যার দুটো দিন সমান যায় সে তো সত্যিকার অর্থে মাগবুন, সে তো সত্যিকার অর্থে প্রতারিত, সে পরাজিত, সে পর্যুদস্ত, সে পিছিয়ে পড়েছে। আমরা কি আসলে এগিয়ে যাচ্ছি কিনা? আপনি কি ইঞ্চি ইঞ্চি করে আপনার নিজেকে মেপেছেন জ্ঞানের ক্ষেত্রে আপনি কতটুকু এগিয়ে যাচ্ছেন? দু নম্বর বিষয় হচ্ছে যে আমরা আসলে কেন জ্ঞান অর্জন করছি? What is the purpose of your knowledge বা বা what is the purpose of your education? আপনি কেন জ্ঞান অর্জন করছেন? নিশ্চয়ই চাকরি করার জন্য। আর চাকরি শব্দটা সার্ভেন্ট, সার্ভিস, তো আপনি তো সার্ভেন্টই হচ্ছেন। কেউ বাসায় কাজ করে, বেশ কেউ বাসার বাইরে কাজ করে। সেদিন একজন গল্পের ছলে আমার কাছে কয়েকজন স্ক্রিনশট পাঠালো। একজন মহিলা অন্য আরেকজন মহিলাকে বলছেন, আপা আর তো পারতেছি না এই লোকেরই নিয়ে, এখন করণীয় কি? তো ওই মহিলা যার অপর প্রান্তে তিনি একজন হিজাবি সিস্টার এবং খুব দিনী বোন, দিনী বোন তাকে বলছে, তোমাকে তো অনেক আগে বলছি এই লোকের তালাক দিয়ে দাও। বলে, আপা আমি তো আমার স্বামীর কথা বলি নাই, আমি বলতেছি আমার অফিসের বসের কথা। বলছে, হ্যাঁ একটা চাকরি তো কষ্ট করে চাকরিটা রাখো, যদি চাকরি পাওয়া তো খুবই কষ্টের, কষ্ট করে চাকরিটা রাখো। আগে স্বামীর বলছে তালাক দিয়ে দেওয়ার জন্য, কিন্তু বসের চাকরিটা রাখার জন্য বলেছে। আরেকজন তার মানে বোনকে মানে দিনী বোনকে জিজ্ঞেস করেছে, আপু আমি তো আর পারতেছি না, আমার করণীয় কি, আমি আর এই জীবন সহ্য করতে পারছি না। বলে তোমাকে বহু আগে বলছি তালাক দিয়ে দাও।
বলে আপা আপনার কথা শুনি তো তালাক দিয়ে দিয়েছি, এখন তো আমি প্রতিদিন বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা আমি কাজ করতেছি, কিন্তু তাতে তো আমার সংসার চলতেছে না, করণীয় কি? আপনার কথা শুনে তো আগেই তালাক দিয়ে দিয়েছি। তো এরকম একটা জায়গায় আমরা আসলে আছি যেটা একটা ভয়াবহ একটা বিপর্যয়ের মধ্যে আমরা যাচ্ছি। সত্যিকার অর্থে আমাদের নলেজের জায়গা, যেটা আমরা বলছি নলেজের জায়গা, ডিপার নলেজের জায়গা, ইন্টেলেকচুয়াল জায়গায় আমরা কখনো আমাদের নিজেকে নিয়ে যেতে পারি না। দুই নম্বর আমরা বলেছিলাম যে আমরা তো আসলে সার্ভেন্ট হতে চাই, কিন্তু আপনারা কি অন্টারপ্রেনিয়র হয়েছেন বা হওয়ার কখনো চিন্তা করেছেন? কোরআনে যে আয়াতটির কথা আমি বলেছি, আপনার বাসায় যাবেন, আমি জানি না আয়াতটি কখনো আপনারা, আমি যেভাবে চিন্তা করেছি এভাবে আপনারা কখনো চিন্তা করেছেন কেন? চিন্তা করার কথা না, কারণ প্রত্যেকের একটা নিজস্ব তাদাব্বুর থাকে। সূরাতুল আনফালের ষাটতম আয়াত আমি বলবো আপনার বাসায় গিয়ে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এমন সাহাবীদেরকে যারা মক্কা থেকে মদিনা হিজরত করে গিয়েছে, কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারে নাই। মদিনার সাহাবীরা তো এমনি তারা কৃষক, অতএব তাদের বাণিজ্য নাই। মক্কার লোকদের বাণিজ্য আছে, তাদের টাকা পয়সা আছে, ব্যবসা না করলে তো টাকা পয়সা পাওয়া যাবে না। যেমন বাসার বাইরে ধরেন হাজার কোটি টাকা আছে, এখন আমাদের পড়াশোনা হয়তো বা বাসার বাইরে চেয়ে একটু বেশি, ধরেন অথবা প্রফেসর আমাদের জুবাইর এহসানের পড়াশোনা হয়তো বা আমার চেয়ে বেশি, কিন্তু জুবাইর এহসানের হয়তো বা ওই যে যেটাকে বাংলাদেশে বলে নুন আনতে পান্তা পুরায়, কিন্তু হয়তো বা আমাদের বাসার বাইরে কয়েক হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে। ব্যবসা করলে টাকা পয়সা আসে, যারা চাকরি বাকরি করে তাদের তো আর টাকা পয়সা নাই। এটা এক্সাম্পল বলছি আর কি। তো ওরা তো করে কৃষিকাজ, এরা করতো ব্যবসা, এদের টাকা পয়সা মক্কা রেখে গেল, ওরা হচ্ছে কৃষিকাজ, এবং ওদের ওই জায়গা জমিন বা বাড়িঘর এগুলো ভাগ করে দিয়েছে মুসলিমদের মাঝে। এই একটা দরিদ্র জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা বলছেন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খাইল। রিবাতিল খাইল কোথায় পাবে? বিশাল বড় মানে ইয়ের বহর তৈরি করো, কি বলে এটাকে, ঘোড়ার বহর তৈরি করে যুদ্ধ করার জন্য। ঘোড়া কিনবে কোত্থেকে? তাই তো খাবারই নেই বাসায়। তার মানে হচ্ছে একটা ঘোড়া এর ইন্ডাস্ট্রি তৈরি করার কথা আল্লাহ তাআলা বলেছেন। ঘোড়া ইন্ডাস্ট্রি তৈরি করলে কি হয়? অনেকগুলো ঘোড়া আনলে এই ঘোড়াগুলোকে রাখার জন্য আস্তাবল লাগবে, এগুলোকে মানে লালন পালন করার জন্য লোক লাগবে, এগুলোর খাদ্যের ব্যাপার লাগবে, এগুলোকে ট্রেনিং দেওয়া লাগবে, এগুলোর জন্য চিকিৎসা, কারণ অসুস্থ হয়ে যাবে তার জন্য চিকিৎসা লাগবে। কতগুলো ইন্ডাস্ট্রি এর সাথে জড়িত দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূল উদ্দেশ্য হলো তোমরা ইন্ডাস্ট্রি তৈরি করো, ইকোনমিক্যালি তোমরা স্ট্রং হও, তোমাদের অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী হতে হবে। অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেই তো আপনি কাজ করতে পারবেন। নি'মাল মালু সালিহ লিররাজুলিস সালেহ, ভালো মানুষের কাছে টাকা থাকা এটা অনেক অনেক উত্তম। খারাপ মানুষের কাছে টাকা পয়সা থাকলে তারা এটা খারাপ কাজে ব্যবহার করবে, ভালো মানুষের কাছে টাকা থাকলে এটা ভালো কাজে ব্যবহার করবে। তা আপনাদের এন্টারপ্রেনিয়র কবে হবেন আপনারা? আপনি কি কেবল চাকরি করবেন? আমি জানি না কেন চাকরি কেবল আমাদের মাথায় আছে। আপনি কি এন্টারপ্রেনিয়র হতে পারেন না যেন আপনি দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন, পাঁচশো জন লোককে আপনি চাকরি দেবেন? আমরা পৃথিবী জুড়ে একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আছি, আপনারা জানেন। তো আপনারা তো এই যুদ্ধক্ষেত্রের প্রধান যোদ্ধা আপনারা হতে পারেন। কিভাবে? এন্টারপ্রেনিয়র হওয়ার মাধ্যমে। আপনি ধরেন ইসরায়েলি পণ্য বর্জন করবেন, কত বর্জন করবেন? সেদিন আমাকে একজন বললো, স্যার আপনার বলেন পণ্য বর্জন করতে, অমুক দেশের তমক দেশের, শেষ পর্যন্ত দেখি সবই বর্জন করা লাগে, তো ভাতের চালও খেতে পার কিনতে পারবো না, কারণ চালও অন্য জায়গা থেকে আসে। তাহলে আসলে বর্জন করবো কি, অথবা বর্জন করবো কি, অথবা কি না বর্জন করবো, সবই তো আলটিমেটলি বর্জন করা লাগে। আপনারা বলেন তো আপনাদের বা আমাদের কয়টা প্যাটেন্ট আছে?
যে এরকম লিভার ব্রাদার্সের মতো একটা প্যাটেন্ট, অথবা ধরেন আপনার স্যামসাংয়ের মতো, একেবারে খুব ছোটই বললাম, এর চেয়ে আরো বড় বড় আছে, কয়টা প্যাটেন্ট আমাদের আছে যে প্যাটেন্ট দিয়ে আমরা যুদ্ধ করতে পারবো? আমরা কি করতে পেরেছি? আপনার এইরকম জায়গায় অন্টারপ্রেনিয়রের জায়গায় আপনি চলে আসেন, সেই জায়গাগুলোতে এটা একটা যুদ্ধক্ষেত্র বলছি, কারণ গোটা পৃথিবীর রাজনীতিবিদরা চালায় না, এটা মনে রাখবেন। আমি আমার গোটা পৃথিবী জুড়ে আমার যে আন্ডারস্ট্যান্ডিং আছে, পৃথিবী চালা হচ্ছে ব্যবসায়ীরা, রাজনীতিবিদরা বানায় হচ্ছে কারা? আপনি আমেরিকার ইলেকশন দেখেন, ওদের ইলেকশন তো পৃথিবীর সবচেয়ে মানে আপনার যেদিকে বলা এক্সপেন্সিভ ইলেকশন, ওই ইলেকশনে টাকা পয়সা আসে কোত্থেকে? কেন ইসরায়েলিরা কেন বা ইহুদিরা কেন এখানে এত শক্তিশালী, জায়নিস্টরা? কারণ লবিস্ট তো তারা, টাকা পয়সা তারা দেয়। বারাক ওবামাও তার টাকা ছাড়া কোনোদিন ইলেকশনে আসতে পারবে না, মানে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না, তিনি জানেন। আর বাইডেনও পারবেন না, ডোনাল্ড ট্রাম্পও পারবেন না। অতএব প্রত্যেকে তাদের কাছে ধরা। তা আপনার কাছে ধরা কেন হবে? আপনি তো সেখানে এরকম কোনো মানে প্রেশার গ্রুপ আপনি তৈরি করতে পারেন না, আপনার টাকা নেই। তাহলে আপনাকে এই জায়গাটি তৈরি করার জন্য আপনাদেরকে আসতে হবে, আপনাদের অর্থের মালিক হওয়া দরকার। এটা দুই নম্বর। আমি তিন নম্বরে সর্বশেষ যে পয়েন্টটি বলছি, আমি সময় নিচ্ছি না, আপনাদের জানি আমি যে এখানে এমন ক্যারিশম্যাটিক স্পিকাররা আছেন, তাদের কথাগুলো আপনাদের শোনা দরকার। তিন নম্বর যে বিষয়টি, তাহলে আসলে আমাদের আখলাক আছে কিনা। এই বাশার ভাইও বলবে এবং অনেক ব্যবসায়ী আমাকে ব্যক্তিগতভাবে বলেছে, মুসলমানদের সাথে ব্যবসা করা মানে হচ্ছে এই ব্যবসায় কোনোদিন আপনি ইয়ে করতে পারবেন না, মানে কমিটমেন্ট কোনোদিন আপনি ঠিক পাবেন না। যদি ধরেন আপনি কোনোভাবে ইরানির সাথে ব্যবসা করেন, সৌদি আরবের সাথে ব্যবসা করেন অথবা আরব দেশের সাথে ব্যবসা করেন, তাইলে আপনার পণ্য আগামীকাল দেওয়ার কথা হয়তো বা ছয় মাস পরে বলবে আচ্ছা ঠিক আছে পাঠাচ্ছি। আর আপনি যদি অন্যদের সাথে, এমনকি চাইনিজদের সাথে ব্যবসা করলেও যদি বলে আগামীকাল পাঠাবে, তাহলে আগামীকালের আগে হয়তো বা তারা পাঠিয়ে দিচ্ছে। মানে ডিলিংয়ের ক্ষেত্রে তারা এই জায়গায়। কিন্তু আমরা কি এই জায়গায় আছি? চরিত্র বলতে আমাদের কি আছে বলেন তো? চরিত্র বলতে একটা মুখ ছাড়া আর কোনো কিছুই নাই আমাদের। অতএব চরিত্র, আপনি একটা স্ট্রং চরিত্র মেনটেন করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে তো তিনি as-সাদিক এবং আল আমিন ছিলেন। আপনার বৈশিষ্ট্য কি? মানে আপনাকে কিভাবে আইডেন্টিফাই করা যাবে এই লোকটা এরকম? আপনার আইডেন্টিফিকেশন একটা জায়গাটা স্ট্রেংথের কথা বলেন তো, কিমাতুল মারই মা ইউহসিন, ব্যক্তির যাই থাকে একটা যোগ্যতা যদি থাকে যেটা খুব এক্সট্রা অর্ডিনারিলি, এটি তাকে মর্যাদাবান করে দেবে। একজন ক্রিকেট প্লেয়ার তো তিন আঙ্গুল দিয়ে প্লে মানে খেলেন, অথবা বাম হাত দিয়ে বা ডান হাত দিয়ে তিনি ব্যাট করেন, অথবা একজন কেবল ডান পা দিয়ে তিনি অথবা বাম পা দিয়ে তিনি ফুটবল খেলেন, এতটুকুই তো। কিন্তু এই লোকগুলোর গোটা জুনিয়া দুনিয়া জুড়ে তাদের কি আছে? মর্যাদা আছে। আমাদের বাংলাদেশের পরিস্থিতি হলো আপনারা এই কাজটা করবেন, আমরা লেবার শ্রেণী তৈরি করার জন্য একাডেমিক এরিনা নয়, একাডেমিয়াটাকে তৈরি করা হচ্ছে লেবার তৈরি করার জন্য। লেবার তৈরি করলে দুটো সুবিধা, মানে মানে ফেরাউন যে কাজটি করেছিল, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহী নিসাআহুম। আল্লাহ সুবহানাহু বলেছেন ফেরাউনের একটা পলিসি ছিল, তাহলে মানুষকে কৃতদাস বানিয়ে রাখবে, আনএডুকেটেড রাখবে। আনএডুকেটেড রাখলে তো আর আপনি কোনোদিন প্রটেস্ট করবেন না। আর আপনি ধরেন আরব বিশ্বে যাবেন, ওইখানে লেবার হিসেবে কাজ করবেন, ওইখানে তো আবার একটা ধরেন এমন একটা সিস্টেম আছে যে কারো বিরুদ্ধে কোনো কথাবার্তা বলা যায় না। আবার আপনি ফিরে আসবেন, কোনো কথাবার্তা নাই, কোনো প্রতিবাদ নাই, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এরকম টাইপের একটা জীবন যাপন করাতে আপনাকে অভ্যস্ত করার জন্য একটা জিনিস চলছে। তো আপনারা কি সেটাতে অভ্যস্ত হবেন, নাকি আপনাদেরকে অন্য একটা জায়গায় আপনাদের নিয়ে যাওয়া দরকার, আপনাদের স্কিল ডেভেলপ করা দরকার, এই মাধ্যমে আপনাকে মানুষ চিনবে, বা আপনার একটা যোগ্যতা ডেভেলপ করা দরকার, এই মাধ্যমে মানুষ চিনবে। এটা আখলাকি, অথবা যদি আমরা বলি এটা মানে আপনার প্রফেশনাল কোনো একটা স্কিল, যেটাই হোক না কোনো একটা জায়গায় একটা এক্সেলেন্স অর্জন করেন যেটা আপনি আনপ্যারালাল, অথবা আপনি বলতে পারেন আমি এই জায়গাটা সত্যি করতে এক্সেলেন্ট, এরকম একটা জায়গা তৈরি করা দরকার। তোর মধ্যে বক্তৃতা একটি, এবং নবী রাসূলরা কিন্তু সবচেয়ে সুন্দর বক্তৃতা দিতে পারতেন, ইন্না মিনাল বায়ানি লা সিহরা। এছাড়াও আপনি দেখবেন যে দাউদ আলাইহিস সালামের অনেকগুলো বৈশিষ্ট্য করেন আল্লাহ তাআলা বলেছেন, তোর মধ্যে ওয়া আতাইনাহু হুকমাহু ওয়া ফাসলাল খিতাব। ফাসলাল খিতাব মানে হচ্ছে তিনি এত ডিস্টিংক্টলি কথা বলতে পারতেন যে তার অডিয়েন্স প্রত্যেকটা শব্দ শুনতে পেত। শুধু তাই না, ওয়া হাশারনা লাহু তায়রা কুল্লুল্লাহু আওয়াব। আপনি দেখবেন যে পাখিগুলো তিনি যখন তাওরাত মানে জবুর পড়তেন, পাখিগুলো এরকম ঝাঁক ধরে থাকতো, মানে এবং ওয়াল জিবালা ইউসাব্বিহনা মাআহু, পাহাড়গুলো তার সাথে তাসবিহ পড়তো। কি অসাধারণ কথাবার্তা তিনি বলতেন এরকম। অথবা আপনি যদি মুসা আলাইহিস সালামের কথা দেখেন তাহলে বলবে যে ফেরাউন বলতো তো ওয়ালা ইয়াকাদু ইউবিন, তিনি তো ঠিকমতো কথাই বলতে পারেন না, তিনি কি দাওয়াতি কাজ করবেন? এবং তিনি বললেন যে আল্লাহ তাআলাকে বললেন ও আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান, আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়ে অনেক ভালো করে কথা বলতে পারে, তাকে আপনি আমার সাথী বানিয়ে দিন। কথা সুন্দর করে বলতে পারা, ডিস্টিংক্টলি বলতে পারা, যেমন আমাদের শরীফ বাইজিদ ভাই বলেই গিয়েছেন যে সাউন্ড পলিউশন, সাউন্ড পলিউশন আমারও কিছু একটা হতে পারে, কারণ আমি একটু সাধারণত সবাই একটু জোরে কথাবার্তা বলি বা একটু দ্রুত কথাবার্তা বলি, এটা কিছু কিছু মানুষের কিছু ডিস্টিংশন আছে, আমি এটা দ্বারাই পরিচিত হতে চাই, সমস্যা নাই। তো তারপরে যদি এটা নেগেটিভ একটা গুণ আমি মনে করি, আপনারা একটা জায়গায় ভালো হন, আপনি খুব সুন্দর করে কথা বলেন, মার্টিন লুথার কিং এর মতো কথা বলেন না, অথবা রাসূলের বিদায় হজের ভাষণটা একবার চিন্তা করে দেখুন তো, তিনি কত চমৎকার করে তার কথাগুলো বলতেন। এই জায়গায় কোনো একটা জায়গায় এক্সেলেন্স অর্জন করার জন্যে আমি আপনাদেরকে বলবো এবং বলবো যে আমি যে তিনটে জিনিসের কথা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি, আর তাআল্লুম, জ্ঞান অর্জন করা, দুই নম্বর হচ্ছে আপনাকে অন্টারপ্রেনিয়রের যে জায়গায় আপনাকে চলে আসা, এবং আখলাকের যে কোনো জায়গায় আপনি এটা ফিজিক্যাল অথবা ধরেন মোরাল, যে কোনো একটা জায়গায় একটা এক্সেলেন্সের জায়গায় আপনি চলে আসেন ইনশাআল্লাহ। আশা করি একজন মানুষই একটা বিশাল পরিবর্তন আনতে পারে। আপনাকে দেখে দেখে যেন অন্যরা চেনে, আপনাকে দেখে দেখে যেন অন্যরা বুঝে, আপনাকে দেখে দেখে যেন অন্যরা অনুপ্রাণিত হয়। রোজ একাডেমির নিশ্চয়ই পারপাসও তাই। এবং আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানটিকে কবুল করে নিন, এবং যে উদ্দেশ্যে এবং যে চেহারাগুলো আমি এখানে দেখছি, I know many of you and I know that you can do anything ইনশাআল্লাহ, we can overcome ইনশাআল্লাহ, we shall overcome ইনশাআল্লাহ, আমরা করতেই পারবো। আমাদের সেই দক্ষতা যোগ্যতা আল্লাহ তাআলা তো দিয়েছেন। এছাড়াও তো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ তাআলার পক্ষ থেকে ডিক্লারেশন তো আছেই যে আপনাদেরকে মানুষের জন্য তৈরি করা হয়েছে। অতএব you have this natural capacity given to you by Allah সুবহানাহু ওয়া তাআলা। এটা intrinsically there are with you, intrinsically আপনাদের সাথে আছে। আপনার চাইলেই কেবল এটাকে ব্যবহার করতে পারেন। ব্যবহার করার জন্যে আপনারা অবশ্যই উদ্যমী হবেন এবং সেই ক্ষেত্রে আপনার সময় ব্যয় করবেন, প্রতিদিন আপনার কতটুকু পড়ছেন, আর যুদ্ধক্ষেত্রটা ভালো করে বুঝুন প্লিজ। আমাদের অ্যাভারেজ লোক দরকার নাই, আমাদের কিছু ইন্টেলেকচুয়াল দরকার, কিছু বুদ্ধিজীবী দরকার। বাংলাদেশের প্রেক্ষাপটে বুদ্ধি ভিত্তিকভাবে অন্যদেরকে ডিফেন্ড করার মতো কতজন লোক আছে আপনারা হয়তোবা আমার চেয়ে বেশি জানেন, কিন্তু আমি খুব কম লোক দেখি আর কি।
যারা বুদ্ধিভিত্তিকভাবে অন্য জায়গায় ইসলামকে ডিফেন্ড করতে পারবে বা অন্য জায়গায় ইমোশনালি তো বহুত কথাবার্তা বলা যায়, কিন্তু বুদ্ধিভিত্তিকভাবে ডিফেন্ড করার মতো কতজন মানুষ আছে? আপনি তৈরি হয়ে যান না। You can become, you have this capacity given to you by Allah and the Lord is with you. Allah আপনার রব তো আপনার কাছে আছে, আপনি দোয়া করলেই হয়ে যায় ইনশাআল্লাহ। তো thank you very much, জাযাকুমুল্লাহ খায়ের for your patient hearing. আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন এবং উম্মার জন্য যোগ্যতর সিটিজেন হিসেবে, সদস্য হিসেবে, সম্পদ হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।